নিউ digha থেকে হেঁটে জাহাজ বাড়ির সামনে থেকে একটা অটো শেয়ারে করে 30 টাকা করে ভাড়া দিয়ে চলে এলাম এখন উদয়পুর। আর উদয়পুর তো digha-তে জানেন খুবই নামকরা জায়গা। এখানে প্রচুর মানুষ এসছে রবিবার। আর এখানে কিন্তু বেশ অনেক দোকানপত্র কিন্তু বসেছে, দেখুন প্রচুর মানুষজন এসছে। আর বিচের ধারে এখানে যেরকমটা জানেন সবাই দোকান বসে, আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, স্নান করতে পারবেন। তো চলুন এই উদয়পুরে যাই। এখন যেহেতু জোয়ার আছে, জানি না কতটা কি সামনের দিকে নিচে নামা যাবে। চলে এলাম উদয়পুর সী বীচ। আজকে রবিবার, সাংঘাতিক লেভেলের ভিড়, এই দেখুন। আর উদয়পুরে এই যে ওপরে যে ছাউনি দেওয়া যে দোকানগুলো, এটা কিন্তু তার জন্য খুবই জনপ্রিয়। দেখুন এখানে প্রচুর দোকান উঠে গেছে জোয়ারের জন্য। আর এই ধারের দিকে যে দোকানগুলো আছে সেগুলো কিন্তু এখনও আছে। প্রচুর মানুষজন বসে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়ার সাথে কিন্তু আছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি রাইডস আছে। দেখুন এখানে স্কুটার দেখতে পাচ্ছি, তার সাথে ওই বোটিং রাইড আছে। আর এখন যেহেতু জোয়ার, জল এই অবধি চলে আসছে। এদিক থেকে আপনাদের দেখালাম কিরম ভিড়ভাট্টা আছে। তো আমরা সাইড থেকে চলে এসেছি। এদিকে একটু জলটা শুকনো আছে, এখানেও কিন্তু প্রচুর দোকান আছে বিচের বাঁ দিক করে। তো এই দোকানগুলোতেও কিন্তু বেশ লোকে আছে, খাওয়া দাওয়া করছে। তো চলুন এদিকটা একটু শুকনো আছে বলে আমরা এদিকটা এলাম। এখানে আপনারা বসে বিভিন্ন ধরনের মাছ ভাজা, কাঁকড়া ভাজা এসব খেতে পারবেন। এই দেখুন এখানে বিক্রি হচ্ছে, এগুলো বললে আপনাদের ভেজে ফ্রাই করে দেবে। দেখুন এখানে লাইন দিয়ে পরপর কিন্তু দোকান আছে।